দশ মিনিটের আবেগে মাগ পাঁচ মিনিটের কে তুমি মা দেখতে দিল না এই পৃথিবীর মো করে আসি নিক আমি পৃথিবীতে নাকি সন্তান হয় মায়ের কাছে দামি তবে কেন সুখের ভুলে আমায় পেটে নিলাম কেটেছি রে আমায় ফেলে দিলাম একদিন তুমি আমার কাছে আসবে ঠিকই মাগো কি বলবে আল্লাহর কাছে জমা করে রাখো আমি তো বেঁচে গেছি আমি তো বেঁচে গেছি বেঁচে গেল তোমরে অবৈধ সন্তান একটু অবৈধ সুখ পেতে মা একটু অবৈধ সুখ পেতে মা আমায় পেতে দিলে কলঙ্কে ভয়ে তুমি আমার চুরে ফেলে দিলে তোমার মাও করত যদি তোমার মাও করত যদি তোমার সাথে বুঝতে মা বসে দিন তুমি মৃত্যু যন্ত্রণা কেমন প্রেমিকের পাল্লায় পড়ে কত মাস আগে সন্তান প্রসব দিয়েছে ওই সন্তানকে নাওয়া খাওয়ার কারণে সন্তানকে মেরে ফেলেছে আপনার কি না ইনজেকশন হোক লাইকেশন করে হোক ট্যাবলেট ভরে দিয়ে হোক যে কোনো মাধ্যমে হোক সন্তানকে সে হত্যা করেছে ও বা তুমি শোনো তুমি যে অপরাধটা করেছো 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 কালকে আমাদের মাঠে তুমি কি জবাব দেবে ওই লুচ্চা পেমে তোমাকে কিয়ামতের মাঠে সম্মুখীন হতে হবে বলা হবে বাচ্চা কেন তোমাকে হত্যা করেছে বলো মা যদি তোমার সামনে বাচ্চাকে প্রশ্ন করা হয় মা তুমি সেই দিন কি জবাব দিবে বলো